চেহারাটা আগে দেখেন, তারপরে বাকি কথা পরে জানতে পারবেন আস্তে আস্তে। কি সুন্দর একটা পরিবার, তাই না? চেহারাটা কি টকটক করতেছে, মোটা তাজা চকচক করতেছে একদম। কি সুখী ফ্যামিলি তারা, তাই না? ওর নাম মূলত আজরিন হুসাইন, ঠিক আছে? সে হচ্ছে তার হাজবেন্ড তাকে স্বাধীনতা দিয়েছিল, সে বিজনেস করতো একটা। তো ওর হাজবেন্ড জাপানে থাকতো, সেখানেও এই মেয়েটাকে কয়েকবার নিছে। তো ওরা ভালো সুখী একটা ফ্যামিলি। তো হাজবেন্ড বিদেশ থাকে, এদিক দিয়ে সে ব্যবসার খাতিরে অনেক মানুষের সাথে পরিচয়। তো একটা ডেলিভারি ম্যানের সাথে তার পরিচয় হয়েছে, তিন বছর ধরে তাদের সম্পর্ক চলছে। তো ওর হাজবেন্ড যেহেতু জাপানে বিদেশে, ওই দিক দিয়ে হাজবেন্ডের সাথে অভিনয় করে গেছে যে সে তারই আছে তারই থাকবে, অথচ এদিক দিয়ে দেশে যে ছেলেটা ডেলিভারি করে বেড়ায় তার সাথে প্রেমে মগ্ন। কিন্তু এই যে এই ভাইয়াটা হচ্ছে আজরিনের প্রথম পক্ষের হাজবেন্ড, ঠিক আছে, প্রথম স্বামী এই ভাইয়াটা। এই ভাইয়াটা এই আজরিনকে অনেক সুখে রাখছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, ভালোবাসা দিয়ে, স্বাধীনতা দিছে। সে তার মতো বিজনেস করছে, আবার পরকীয়াতেও জড়ায় গেছে। আসলে মেয়েদেরকে বেশি স্বাধীনতা দিতে নাই, সব আপুরা কিন্তু একরকম না। এই যে স্বাধীনতা পেয়ে স্বামী বিদেশে আছে, কষ্ট করতেছে, টাকা পয়সা রোজগার করতেছে, অথচ স্বামীর টাকা দিয়ে দেশে সে বিজনেস করতেছে, পরকীয়া করতেছে অন্য একটা ছেলের সাথে। এটা কি মানা যায়? তাও একটা ছেলে সন্তান আছে, তার কথা একবার ভাবলো না। অন্যগুলা তো তাও পরকীয়া করে ভাগ্যা গেলেও বাচ্চাগুলারে সাথে নেওয়া যায়, বাচ্চাকে ছাড়ে না। মা কখন সন্তানকে ছাড়তে পারে না, আর এরা তো একদম পুরা ডাকাত, সন্তান ছাড়া কিভাবে থাকে বুঝি না। এগুলা সন্তান ফালাই দেয়া পরকীয়া করে নতুন করে হাঙ্গা বহে, ওগুলা আসলে মা নামের কলঙ্ক, ঠিক আছে?
চলে গেছে ও, ঠিক আছে, চলে গেছে, যার কাছে গেছে দোয়া করি যাতে ভালো থাকুক, ঠিক আছে। আর সবাই দোয়া করবেন আমার বাচ্চাটা যাতে ভালো থাকে, ঠিক আছে, যাতে আমি বাচ্চাটা নিয়ে আমি বাকি জীবনটা কাটাতে পারি, ঠিক আছে। আর আমি কোনো ডিভোর্স দিইনি তাকে, কিছুই করিনি, ঠিক আছে। কিন্তু অনেকে এটা ফেক একটা নিউজ ছড়াইছে ডিভোর্স দিয়ে দিছি, আসলে অ্যাকচুয়ালি কিছুই না। ও নিজে থেকেই চলে গেছে কিছু না বলে, আর আমার বাচ্চাটাকেও রেখে গেছে।
এই হোক সহ্য করতে পারবেন যে ওর যারে ভালোবাসে ওরে আইনা সামনে আইনা যখন বলে যে হ্যাঁ আমি ওরে ভালোবাসি আর আমার সন্তান আর আজরিনের দায়িত্ব নিবে, এই সিচুয়েশন কখনো পড়ছে? আমি ওই জিনিসটা ফেস করছি, কতটা কষ্টদায়ক। আমি ওর বারবার বলছি তুমি একটা বার জাপানে বলতা, একটা বার বলতা, তুমি আমার সামনে আমার সামনে তুমি আছো, আমার বাচ্চা আছে, এগুলি সহ্য করার মতো আমি ওর পায়ে ধরে মাপ চাইছি।
এটা হলো পরকীয়া করা স্বামী। এই ছেলেটা দেখতে মোটামুটি মিষ্টি, ঠিক আছে, কালো হলেও চেহারা কাটিং খুব সুন্দর আছে। তাই বলে কি নিজের সেটেল লাইফ, এত সুন্দর একটা হাজবেন্ড, বাচ্চা ছেড়ে পরকীয়া করে এরকম একটা ছেলের কাছে যাইতে হবে? খান খান, আগের ঘরের হাজবেন্ড থাকতে তখন তো ভালো মন্দ রোস্ট পোলাও খায়া চেহারা ফুলাই ফেলছিলেন, এখন ভর্তা ভাত খান, পাতিল চারটা খান, প্লেট চারটা খান, কোনো সমস্যা নাই। মিথ্যাবাদী একটা মহিলা, খাইতে না পাইয়া শুকাইয়া চিকন আমচুরি লাগছে, আর আর হইতাছে সাপ্লিমেন্টের কথা বলে যে এটা খেয়ে চিকন হবেন। যত্ন আর ভালোবাসার অভাবে এরকম শুকায়া চিকন হয়ে গেছেন। শুধু শুধু মানুষকে বোকা বানাবেন না যে আপনি সাপ্লিমেন্ট খেয়ে চিকন হয়ে গেছেন, ঠিক আছে? এগুলা মানুষকে বলবেন না। আপনি এখন মানুষকে দেখান আপনি অনেক সুখে আছেন, মূলত আপনি সুখে নাই। কেউ এরকম করে গিয়ে সুখে থাকতে পারে না, ঠিক আছে? অবশ্য শুকায় যাওয়ার পরে খারাপ লাগে না, দেখতে ভালোই লাগে, সুন্দর লাগে। সন্তানের জন্য মায়া লাগে না আপু? লাগবে কিভাবে? আপনারা সন্তান ফালাই দেয়া হইলেও পরকীয়া জামাইয়ের সাথে, প্রেমিকের সাথে মানে সুখে থাকতে চান, ঠিক আছে? এই যে দেখেন এই ছেলেটা কি মিষ্টি দাঁত বের করে হাসতেছে, হাই দেখাচ্ছে, ঠিক আছে? এখন সুখী আমচুরি লাগছে আপু। কেউ কাউকে কষ্ট দিয়ে সুখী হইতে পারে না, হয়তো বা প্রথম প্রথম সুখী হইতে পারে, কিন্তু সারা জীবন সে সুখী হইতে পারে না, সুখে থাকতে পারে না। দ্বিতীয় হাজবেন্ড, ওই ছেলেটারও কিছু দোষ আছে, কারণ সে জেনে শুনে একটা সুখের সংসার নষ্ট করে দিছে।
কিছু মানুষকে সুখে থাকতে ভূতে কিলায়, এই অবস্থা।